আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আমার মামাতো বোনের বিয়েতে আসলাম। এটা কুমিল্লা চৌদ্দগ্রাম আট নং মুন্সিরহাট বাসন্ডা গ্রামে। খুব সুন্দর করে করছে। গ্রাম অঞ্চলে এরকম গেট হয় না। খুব সুন্দর ডিজাইনটা। দেখি ভিতরে কি অবস্থা, ভিতরে কীরকম সাজছে। আসলে ভিতরে গিয়ে দেখি আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দরভাবে ডিজাইন করেছে একদম। গ্রাম অঞ্চলে এরকম ডিজাইন হয় না, খুব কমে হয়। খুব সুন্দর করছে, অনেক টাকা খরচ করছে মামা মামা শ্বশুর শালিকের বিয়ে, আমাদের গ্রামের পাশেই বিয়ে। পনেরো তারিখ বিয়ে আর কি, দুই হাজার পঁচিশ মার্চ মাসের পনেরো তারিখে বিয়ে। এটা এই যে বরপক্ষরা চলে আসছে গায়ে হলুদ দেওয়ার জন্য। ছোটো ছোটো বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। খুব সুন্দর ভিতরটা ডিজাইন। এরা ভিডিও করছে সেলিব্রিটি। এই যে খুব সুন্দর ডিজাইন, অনেক দূর পর্যন্ত ভিতরে অনেকটা জায়গা জুড়ে সুন্দর করে ডিজাইন করছে, একদম সেরকম। দেখাতেছি ভিতরে, ওয়াও অসাধারণ, খুব সুন্দর ডিজাইন। ভিতরে দেখাতেছি সৃষ্টিটা, ওয়াও, মনে সত্যি সত্যি ফুলের মতো দেখাচ্ছে। আসলে কিন্তু ওই প্লাস্টিকের ফুল সবগুলো সাজানো, হ্যাঁ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। গেট থেকে শুরু করে অনেক ভিতরে অনেকটাই জায়গা জুড়ে করছে, অনেক টাকা খরচ করছে। বাইরে বাইরের থেকে বাবুর্চি আনা হয়েছে। বিশাল বড় আয়োজন, প্রায় আড়াই হাজার মানুষের এস্টিমেট। এই দেখেন খাসি আনা হয়েছে পঁয়ত্রিশটা খাসি, গরু তিনটা। ওর আগে যাওয়া হয়েছে। এটা ওসমান, এটা আমার মামা শ্বশুর মামা। এই যে বিয়ের এই যে মেন স্টিচ দেয়, পনেরো স্টিচ করছে সুন্দরভাবে। বরের পক্ষে আসে হাজির, এখনো কনের দেখা নাই, আসবে, একটু ওয়েট করতে হবে আর কি। দেখেন খুব সুন্দর ডিজাইন, এই যে এই যে খুব সুন্দর। হ্যাঁ এই বিয়েতে অনেক অনেক টাকা খরচ করছে, কিন্তু প্রথম মেয়ের বিয়ে এই জন্যে।
ক্যামেরাম্যানও রেডি, এখনো কনের জন্য সবাই অপেক্ষা করতেছে। এই যে এই যে বরের পক্ষ, ওরা দাঁড়িয়ে আছে। ভিতরটায় গিয়ে দেখি ও যেখানে ওই যে গরু জবা করছে, দেখেন খাসি, এই যে ছাগল লাল গরু, এই যে খাসির মাংস। গরু আবার আগে জবা হয়ে গেছে, এখন এখন ছাগল জবা করে মাংসগুলো ফিস ফিস করতেছে। পঁয়ত্রিশটা ছাগল, হ্যাঁ খাসি পঁয়ত্রিশটা। এই যে মামা, যার মেয়ের বিয়ে, এ মামা। এই যে কনের বাড়ি, এই যে বাড়িটা, বাড়িটাকে সুন্দরভাবে সাজাচ্ছে। পাকের কি খাবস্তা দেখাইতেছে। এটি হচ্ছে গরু মাংস ডেক্সির মধ্যে। এই যে আলু আলু বোনা, সব পাকের জন্য সব রেডি করতেছে সবাই। এই যে মুরগি, হুম, সব রেডি করতেছে পাকের জন্য। ঢাকার থেকে বাবুসি নিয়ে আসছে, ঢাকার থেকে। ওদের গ্রাম অঞ্চলে যেগুলো খাওয়া হয়, গরু মুরগি, গরু মুরগি খাসি, এগুলা আসলে খাবারটা ভিন্ন, সব কাচ্চি হবে। হ্যাঁ, এই স্টিচটা হচ্ছে মহিলাদের প্যান্ডেল, এটা এটা মহিলাদের প্যান্ডেল। এই যে ওসমান বসে আছে, এই যে এই যে স্টেজ। এই থেকে বিদায় নিলাম। কালকে ইনশাল্লাহ আরও একটি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।